জ্বরে তো পড়ে রাত লাগে জারেতে। এই এই জারের সময় যদি বউ না থাকে তাহলে কি সমস্যা দেখেন তো।
তো বন্ধুরা তোমাদেরও দায়িত্ব থাকলো সেলিমের জন্য একটা
সুন্দর দেখে একটা মেয়ে খুঁজে দেওয়ার।
সুন্দর দেখে একটা বউ বানিয়ে আসার। এখন সেলিম ডান্স করছে, ও সেই ডান্স,
এই ছমক ছল্লো ছমক ছল্লো।
ওরে না
আমরা হলাম একটা জম, বেশি না বুকে যা আছে টপটপ বের কর।
পাচ্ছ সেলিমের কিন্তু প্রচন্ড ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা লাগছে। কি সেলিম বলো? খুবই অন্ধকার জায়গা, খতরনাক জায়গা, আমরা এসেছি শুট করতে। এই যে আমাদের সব ছেলেপেলেরা বসে আছে, আর এখানে স্টপেজে, এই যে স্টপেজ আমরা বসে আছি এখানে। এই যে কে বসে আছে? সেলিম। কি করছো তুমি এখানে এত রাত্রে?
আমার একটা ছোট্ট সিন আছে এই এই জায়গাটায়।
তাই তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু খুবই খতরনাক একটা জায়গা আমরা এসেছি shooting এর জন্য। তো এখানে আমাদের স্করপিও ঢুকছে। তো বলো সেলিম ভাই, কেমন ঠান্ডা লাগছে?
আহ বলছেন আমি সব পোশাক পরে এসেছি দাঁড়ে, হ্যাঁ, দিয়ে গাড়িতে রেখে দিয়েছি, সিন হচ্ছে তো সেই কারণে।
আচ্ছা তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু খুবই খতরনাক জায়গায় আমরা এসেছি রাত্রিবেলায়। এখন প্রায়
এইসব ছাপড়ি শুটগুলো সব আমি ভাড়ায় নিয়ে এসেছি।
এগুলো সব ভাড়ায়।
হ্যাঁ ভাড়ায় নিয়ে এসেছি, কারণ আমার তো সব ভদ্র ড্রেস, তাই জন্য সব ভাড়ায় নিয়ে এসেছি।
আচ্ছা তাই। আর এই যে নতুন লুক দেখছি কানে, কানের পরা, এটা কি?
হ্যাঁ এটা ফেক।
এটা ফেক?
হ্যাঁ
মানে একজন আমাকে কমেন্ট করেছে যে সেলিম নাকি একটু অন্যরকম হয়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমাদের উদ্দেশ্য বলে এগুলো কিন্তু ফেক, আমাদের মানে shooting এর জন্য এগুলো মানে পরা হয়, তাই তো?
হ্যাঁ shooting এর জন্য মানে যেরকম ধরেন সিন থাকবে সেরকম লুক করতেই হবে। যদি দাড়ি সিন থাকে, আমার তো দাড়ি নাই, তাই দাড়ি করতে হবে।
মানে এগুলো তোমাদের ভালো লাগার জন্য এগুলো করা, তো তোমরা এগুলো রিয়েল কেউ ভেবে না, এগুলো shooting পারপাসেই আমরা রেডি করি, তাই না?
হ্যাঁ
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু পুরো মাঠ এটা, আর এখানে আমাদের শুট হবে, কিছু দেখা যাচ্ছে না অন্ধকারে। এই যে আমাদের ক্যামেরাম্যান, খুবই খতরনাক জায়গা। এই যে আনাসুর ভাই, এই যে কে এটা? ছোট রন। তো তোমার কই ড্রেস কোড কই? তুমি কি গুন্ডা? এই যে আমাদের সব গুন্ডা নাকি এগুলা? তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু shooting স্টার্ট হয়ে গেছে। এখানে সেলিমের ক্লোজ শট নেওয়া হচ্ছে, সেলিম একা বসে আছে স্টপেজে।
তো চাকু
এই যে হচ্ছে, এই যে আমাদের মস্তান বাহিনী, এই যে লাঠি পাঠি দেখাতে, এই যে গাড়ি আসবে আর এরা গাড়িটাকে অ্যাটাক করবে, তাই তো?
সব ফাটিয়ে দেবো।
সব ফাটিয়ে দেবে। বড় বড় মস্তান আমাদের সব, আজকে গাড়ি অ্যাটাক হবে। আর আমরা যে জায়গায় আছি এটা হচ্ছে পনেরো মাইল মাঠ বলে।
এখন আমাদের সিন স্টার্ট হয়ে গেল, মানে গাড়িতে করে হাসি আসছে, আর এই গাড়ি থেকে মস্তানরা বেরিয়ে অ্যাটাক করবে।
দাও দাও সাবির আয় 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 আয়,
এই টাইপের একটা সিন এখানে শুট হবে এখন।
বেড়াও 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 ব্যারেক
এই যে মস্তান বাহিনী দাঁড়িয়ে গেল গাড়ির সামনে, আমাদের সিন স্টার্ট হয়ে গেছে। তো মস্তান বাহিনী এই যে গাড়ি আটকিয়েছে, আর এদিকে আছে আমাদের সেলিম ভাই, আর এদিকে সাব্বির, আর এদিকে আছে আমাদের নায়িকা হাসি। ঠান্ডা লাগছে?
না, গরম লাগছে।
আচ্ছা, তোমাদের গাড়ি অ্যাটাক করা হচ্ছে তাই তো?
হ্যাঁ,
তারপরে
আমার সব নিয়ে চলে যাবে।
মানে তোমাকে কিডন্যাপ করে তোমার যা আছে জিনিসপত্র সব নিয়ে চলে যাবে তাই তো?
না, আমাকে পারবে না।
তোমাকে পারবে না, তোমাকে কে বাঁচাবে? সেলিম। তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু খুবই খারাপ একটা জায়গায় এসেছি রাত্রিবেলা। এখানে পুরো মাঠ, এখানে আশেপাশে কোনো বাড়িঘর কোনো কিছু নেই। এই যে আমাদের মস্তান বাহিনী একদম সেই পোজে দাঁড়িয়ে আছে। ঠান্ডা লাগছে না? দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কি অবস্থা, একদম ভিলেনদের কিন্তু ঠান্ডায় অবস্থা খুব খারাপ। সব থেকে খারাপ অবস্থা আমাদের মিনা বাবু, ছোটা ডন। ডনের হাতে লাঠি কই? হ্যাঁ, কি কি একাই কাফি?
একাই কপি হাত মাতে
ওরে না, সেই ব্যাপার তো। একটু বডি ফডি দেখাও নাকি? ও সলমান খান। এখানে শুট ক্লোজ শট নেওয়া হচ্ছে।
যা,
বেড়া
কিডন্যাপ হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে ড্রাইভারকে আর সোহেল ভাইকে কিডন্যাপ করে নিয়েছে,
যাবে না।
এই তোদের কাছে যা আছে সব বের কর।
বড় অফিসারকে কিডন্যাপ করেছে, অফিসার অফিসারের মেয়েকে কিডন্যাপ করছে।
তোমরা কারা? এই তো ওই ওরা বললা তোমরা কারা? এইটা বল দিবা।
জম
হ্যাঁ, আমরা হলাম রাতে জম, বেশি না বকে তাড়াতাড়ি বার কর।
তোর দেখে
এদিকে এদিকে তাকে ডায়লগটা বলো একবার।
আমরা হলাম রাতে জম, বেশি না বকে যা আছে টকটক বের কর।
ও সেই সেই সেই।
আমরা হলাম রাতের জম, জম
জন না জম, আমরা হলাম রাতে জম,
আমরা হলাম রাতের জম,
যা আছে টকটক বের কর।
আমরা হলাম রাতের জম, যাচ্ছে সব করে কর।
তোদের কাছে যা আছে সব বের কর।
তোমরা কারা?
আমরা হলাম রাতের জম, আমরা হলাম রাতের জম।
বেশি না বকে যা আছে তাড়াতাড়ি দে,
বেশি না বকে যা আছে সব বের কর।
আমরা হলাম রাতের জম। করবো। action.
আমরা হলাম রাতের জম, বেশি না বকে যা আছে সব বের কর, না হলে চাকু দিয়ে খালাস করে দেবো।
আরে শালা
নাহলে শালা এখানে খালাস করে দেবো।
না হলে শালা এখানে খালাস করে দেবো।
হ্যাঁ
action.
আমরা হলাম রাতের জম, বেশি না বকে
না বেশি না বকে যা আছে সব বের কর, নাহলে শালা এখানে খালাস করে দেবো।
হ্যাঁ যা আছে সব বের কর।
চল লে,
action.
আমরা হলাম রাতের জম, বেশি না বক
বেশি না বকে যা আছে।
সাইড থেকে বকে না,
আমরা হলাম রাতের জম, বেশি না বকে তোদের কাছে যা আছে সব বের কর, না হলে এখানেই শালা খালাস করে দেবো।
আবার দে।
আমরা
পাচ্ছ সেলিমের কিন্তু প্রচন্ড ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা লাগছে। কি সেলিম বলো?
হ্যাঁ আমার সিন আছে, তাই কারণে ঝড়ের পোশাকগুলো গাড়িতে রেখে
তো দেখতে
নইলে
আমি সিন করছি,
পাচ্ছ বন্ধুরা, আমরা কি আমি কিন্তু মাফলার পরে নিয়েছি, সেলিম কিন্তু কিছু নাই মাথায়।
শালা এখানেই খালাস করে
সেই কারণে ধরে ধরে আছি যাতে একটু ঠান্ডাটা কমে।
তো প্রচুর ঠান্ডা লাগছে, তাই আমাকে একটু জোরে ধরে আছে, তাই ঠান্ডাটা একটু যেন কম লাগে। ও সত্যি বন্ধুরা প্রচুর ঠান্ডা।
রাত হয়ে আছে তো অন্ধকার, সেই কারণে কথা বোঝা যাচ্ছে না, সকাল হলে বোঝা যাবে, তাই না?
নইলে শালা এখানেই খালাস করে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কত কষ্টে shooting করি। তো আমাদের শুটের ভিডিওগুলো কেমন লাগে তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।
বস আমরা সব খাওয়া দাওয়া হচ্ছি, দেখেন গাড়িতে কি আছে, ঠিক আছে?
আর এই টাইপের ভিডিও কিন্তু কন্টিনিউ আসতে থাকবে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা।
আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না।
তো বন্ধুরা দেখতে থাকো আজকের ব্লগটি।
ও ফোন করলাম তুললো না বাবা, মাস্টার
ঠান্ডা ঠান্ডা কুলকুল, এখানে কে লুকায় সোহেল ভাই?
এ আমাদের
সারে
এখানে কে কে লুকাচ্ছে?
সাবির ভাই
ম্যানেজমেন্ট
সাব্বির দ্য ম্যানেজমেন্টার এখানে লুকানো হবে। এর বাবারে আজকে দিন করেছে, ওরে না সেই ব্যাপার।
ড্রাইভার হয়েছে, ড্রাইভার
ড্রাইভার,
আজকে ড্রাইভার সাহেব স্করপিও ড্রাইভার, এইদিকে মস্তান বাবুরা সব দাঁড়িয়ে আছে লাঠি হাতে। তো বাবু একটু তাকাও নাকি,
না, ও লজ্জা করে।
এত লজ্জা কেনে বাবু।
এই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এখানে কিছু না,
এই কিছু নাই, ডাইরেক্ট এসে আমার
চল চল পালা বেরিয়ে চলে যেতে তখন সেলিম ডাইরেক্ট।
এই চুপ পালাই
এই চল চল তাহলে
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মিনা হচ্ছে মেন ডাকাত।
ঠিক আছে, যেতে হবে সেলিম সামনে।
এই যে আমাদের নায়িকা আসছে, গেট খুলতে পারছিল না কিছুক্ষণ আগে আমাদের মিনা বাবু।
এই ঠিক আছে,
তো ওই দিকে ছিল পড়বে ও।
তো বন্ধুরা আমাদের রাত্রিবেলায় শুট করতে কিন্তু খুবই খারাপ অবস্থা হয়ে গেছে ছেলে মেয়েদের।
মারবি হ্যাঁ, দু এক ঘুষি মারবি, দরকার হলে লাভ
তো দেখতে পাচ্ছ বন্ধুরা এত ঠান্ডা আর এত সুন্দর মানে বাতাস, কি সুন্দর বাতাস না?
তুই মারিস। হ্যাঁ, নতুন ছেলে, নতুন ছেলে একদম জান জুড়ে
ও
গরমের সময়, গরমের সময় এরকম
যাচ্ছে,
ওরে না,
বাতাস হয় না, গরমের সময় এরকম বাতাস হয় না।
মানে জান কি জান প্রাণ মন সব জুড়ে গেল বাতাসে।
সাব্বিরের মুখ না দেখি একটা কি দেখা যাচ্ছে এদিকে, ওরে সেই ব্যাপার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর ঠান্ডা কিন্তু, সেই বাতাস আর একদম ফাঁকা মাঠ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কোনো বাড়ি ঘর কিছুই নেই এই জায়গায়, আর এই ফাঁকা মাঠে আমাদের শুট চলছে আজকে।
যাবে।
না খোঁজ কিছু নাই।
তো বন্ধুরা এই যে হাসিকে কিডন্যাপ করবে, এই যে মিনা মস্তান হাসিকে বের করছে। আর এখানে সেলিমের এন্ট্রি হবে এখন। এই যে সেলিম মস্তানকে মেরে দিল।
টাকা পেছনে।
এই সেলিমের মার খেয়ে মিনা পড়ে গিয়ে এখন সেলিম ডান্স করছে। ও সেই ডান্স,
এই চমক ছলে চমক ছলে
ওরে না, বলো বলো এবার বলো।
চড় চড়ে তো পড়ে রাত লাগে জাড়েতে। এই এই জাড়ের সময় যদি বউ না থাকে তাহলে কি সমস্যা দেখেন তো।
তো বন্ধুরা তোমাদেরও দায়িত্ব থাকলো সেলিমের জন্য একটা
সুন্দর দেখে একটা মেয়ে খুঁজে দেওয়ার।
সুন্দর দেখে একটা বউ বানিয়ে আসার। তো সেলিম বিয়ে করবে তাই তো?
না না, বিয়ে করা যাবে না, এখন যা অবস্থা, মানে মেয়েরা হচ্ছে একবারে ঝাঁঝালো টাইপের, মানে কোনো মেয়েকে বিশ্বাস নাই, মানে কখন কি করে বসে।
আচ্ছা
কঙ্কাল খুলে গেছে একবারে এবারে।
তাই তো, ঠিক আছে, কিছুদিন পরেই হবে বিয়েটা।
বিয়ে করবো না তাই আছি সেই সিন বদলাতে।
না না এই যে রিয়াকশন, ও নো।
এই ওকে পরে মারবি, আগে এই শালাকে আদর কর।
তো বন্ধুরা আমাদের যে ফাইটিং সিনটা হবে সেটার এখন রিহার্সাল চলছে।
ওরে বাবা রে,
এই যে সেলিম,
সাইডে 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 চালাও, সাইডে চালাও।
হুম হুম মারলো
ধর, এই যে বন্ধুরা ফাইটিং সিনের
ঘুরবো,
ঘুরাবে এই এমনি
রিহার্সাল চলছে, এই সিনটা এখন হবে
তাহলে মার তোর ঘুষি মারা আছে।
হ্যাঁ মারবা।
সুন্দর করে। shooting এর আগে এটা প্র্যাকটিস চলছে।
লাঠিটা এরকম সোজাবে শোন, লাঠি মারছি তো এরকম থাকবে, এরকম
সেলিম, এই যে আমাদের মেন ভিলেন মিনা,
এরকম সোজা থাকবে। ঠিক আছে, ঘুরলে ফটকে ঘুরলে লাঠি ঘুরলে। হ্যাঁ
ওদের ছাড়, এই শালাকে আগে মার।
বাবা রে,
গলা কি ধরছে, গলা ধরছে কি
ও মারবেই চাকু।
আবার রিটেক নেওয়া হবে।
এই শালাকে আগে মার।
বলতে পারেন হে রাস্তায় আমার ঠিকানা, রাস্তায় বাড়ি। গ্রাম থেকে শহরে এসেছি একটা কাজের খোঁজে, তাছাড়া আমার থাকার কোনো জায়গা নেই, তাই আমি সামনে বাস স্ট্যান্ডে বসেছিলাম।
ও বুঝেছি, চলো আমাদের সঙ্গে, একটা ছোট ঠিকানা হয়ে যাবে আর একটা ছোট কাজও।
হ্যাঁ আব্বু, তুমি ঠিকই বলেছো, আপনি চলুন।
আপনি সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি, তুমি আমাদের এত বড় উপকার করলে আজকালকার যুগে কে বা করে।
চলো।
হ্যাঁ আব্বু, তুমি ঠিকই বলেছো, চলো।
আপনি সত্যি বলছেন?
হ্যাঁ হ্যাঁ সত্যি, তুমি আমাদের এত বড় উপকার করলে, একজন অচেনা মানুষকে আজকালকার যুগে কে বা করে, কে বা উপকার করে?
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমাদের কিন্তু শেষ মুহূর্তে চলে এসেছে। আমরা shooting কিন্তু আমাদের প্রায় কমপ্লিট, এটাই লাস্ট সিন চলছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন সবাই।